কাঁথির প্রীতি পণ্ডা ছোটবেলা থেকেই রং তুলি নিয়ে খেলা করতে ভালোবাসত। খুদে হাতে নানান ধরনের আঁকিবুকি করে যেত সে। কিন্তু কে জানতো এই রং তুলিই বদলে দেবে তার ভবিষ্যৎ। আজ তার তৈরি হাতের কাজ বাংলা ছাড়িয়ে বিক্রি হচ্ছে পশ্চিম ভারতের নানান রাজ্যে। কাঁথির প্রভাত কুমার কলেজে দ্বিতীয় বর্ষের পড়ুয়া সে, বাংলা অনার্সের ছাত্রী। পড়াশোনার পাশাপাশি নিজের স্বপ্নকে সমান গুরুত্ব দিয়েছে প্রীতি। ছোট থেকেই ছবি আঁকার প্রতি তার আলাদা টান ছিল। স্কুলের খাতায় শেষের পাতায়, বাড়ির দেওয়ালে, পুরনো কাগজে সবখানেই ফুটে উঠত তার কল্পনা। পরিবারও তার এই আগ্রহকে উৎসাহ দিয়েছে। ধীরে ধীরে শখই পরিণত হয়েছে দক্ষতায়। এখন রং তুলিই তার পরিচয়।
ছোটোবেলা থেকে কাগজ পেন্সিলে কাটাকুটি করতে করতেই আমার আঁকাআঁকি যাত্রা শুরু হয়। সব ধরনের আঁকাআঁকির মধ্যে কলকা আমার খুব প্রিয় হয়ে ওঠে। তারপর থেকেই শুরু করি কলকা নিয়ে কাজ করা। প্রথমে আমি আমার কাজটি শুরু করেছিলাম আমার কিছু সঞ্চিত পুঁজি থেকে, কিন্তু বর্তমানে আমি যতটা ইনকাম করেছি তার থেকে হাজার গুণ বেশি ভালোবাসা পেয়েছি। বেসিক্যালি আমি কলকা বেসড কাজগুলো করে থাকি, যেমন হ্যান্ড প্রিন্টেড শাড়ি, পাঞ্জাবি, কুর্তি, বিভিন্ন ড্রেসেস তৈরি, এছাড়াও রেজিন ওয়ার্ক, বিয়ের সামগ্রী, এছাড়াও হ্যান্ডমেড যে কোনো ধরনের জুয়েলারি আমি তৈরি করে থাকি।
নানান ধরনের ডিজাইন করে চলেছে সে, আর এই রং তুলি তাকে এনে দিয়েছে খ্যাতি, এসেছে নানান সম্মান। শাড়ি থেকে শুরু করে পাঞ্জাবি সব কিছুর ওপর নিজের হাতে কারুকার্য করে প্রীতি। ফুটিয়ে তোলে ট্রেন্ডিং ও ঐতিহ্যবাহী ডিজাইন। ফুল, পাখি, আলপনা, পৌরাণিক চরিত্র সবই থাকে তার কাজে। তার কাজের সমস্ত ভিডিও এবং ছবি সে নিয়মিত সোশ্যাল মিডিয়ায় আপলোড করত। সেখান থেকেই বাড়তে থাকে পরিচিতি। রং তুলির নিখুঁত কারুকার্য দেখে তার কাছে অর্ডার আসতে শুরু করে। প্রথমে স্থানীয়ভাবে, পরে জেলার বাইরে। এখন বাংলা ছাড়িয়ে পশ্চিম ভারতের নানান রাজ্য থেকেও অর্ডার আসে। এখন আর সে শুধু শাড়ি বা পাঞ্জাবির ওপর ডিজাইন করে না, বিয়ের নানান সামগ্রীও নিজের হাতে সাজিয়ে তোলে। বিয়ের তত্ত্বের থালা, গিফট বক্স, নাম ফলক সবেতেই থাকে তার শিল্পের ছোঁয়া। এগুলিরও ভালো চাহিদা রয়েছে বাজারে। এছাড়াও রেজিন দিয়ে তৈরি করেছে নানান ধরনের জিনিস। রেজিনের jewellery, nameplate, memory frame, key chain, প্রতিটি জিনিসেই থাকে সূক্ষ্ম কাজ। নিত্যদিন তার কাছে অর্ডার জমা পড়ছে। উৎসবের সময় কাজের চাপ আরও বাড়ে, তবুও হাসি মুখেই সবটা সামলে নেয় প্রীতি। কলেজ শেষে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার কাজের সময়। পড়াশোনা ও কাজ দুটোই সমানভাবে চালিয়ে যাচ্ছে সে। প্রতিবেশীরাও তার নতুন নতুন ডিজাইন দেখে মুগ্ধ হন। অনেকেই তার কাছে শিখতে চান। প্রীতি প্রমাণ করেছে, ইচ্ছে থাকলে সাফল্য দূরে নয়। বড় পুঁজি দরকার হয় না, দরকার সাহস আর পরিশ্রম। নিজের সৃজনশীলতাকেই সে শক্তি করেছে। ধীরে ধীরে তৈরি করেছে নিজের পরিচয়। স্বপ্ন দেখছে বড় ব্র্যান্ড গড়ার।